ওয়াকফ আইন মুসলিম সম্প্রদায়ের জমি ও সম্পত্তির হেফাজত এবং ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ আইন। এই আইন অনুযায়ী মুসলিমরা তাদের সম্পত্তি ধর্মীয় বা সমাজসেবামূলক উদ্দেশ্যে দান করে ওয়াকফ তৈরি করতে পারেন। এই আইন এবং এর আওতাধীন সম্পত্তি বর্তমানে পশ্চিমবঙ্গে একটি উত্তপ্ত পরিস্থিতির জন্ম দিয়েছে। পশ্চিমবঙ্গের সাজুর মোড়ে একটি উত্তেজিত জনতাকে নিয়ন্ত্রণ করতে পুলিশের সংযত পদক্ষেপ বিশাল সংঘর্ষের মুখে পড়েছে। প্রায় তিন ঘণ্টা ধরে পুলিশের উপর হামলা, দোকানপাট ভাঙচুর এবং বিশৃঙ্খলার কারণে পুলিশ বাধ্য হয়ে চার রাউন্ড গুলি চালাতে বাধ্য হয়েছে। মুর্শিদাবাদের এই পরিস্থিতি নিয়ে kolkata হাইকোর্ট কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছে। শনিবার রাত থেকে জেলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে এবং তল্লাশি অভিযানের মাধ্যমে একশো আটত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। রবিবারের পরিস্থিতি থমথমে, যেখানে সতেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। সহিংসতার ফলে ব্যাপকভাবে ব্যক্তিগত ও সরকারি সম্পত্তির ক্ষতি হয়েছে এবং রেল স্টেশনে ভাঙচুরের ঘটনা ঘটেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তি বজায় রাখার আবেদন জানিয়ে বলেছেন, কিছু রাজনৈতিক দল ধর্মকে অপব্যবহার করে রাজনৈতিক সুবিধা নিতে চাইছে। সকলে শান্তি ও সম্প্রীতি বজায় রাখুন। ওয়াকফ সম্পত্তি জবরদখলের অভিযোগ উঠেছে একাধিক তৃণমূল নেতার বিরুদ্ধে, যদিও তারা তা অস্বীকার করেছেন। এই পরিস্থিতি রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি ধর্মীয় বিভেদের নতুন মাত্রা যোগ করেছে, যা পশ্চিমবঙ্গের রাজনীতির ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে পারে। A B news desk report.